নিয়ে আজকে আমরা এই মানববন্ধনের আয়োজন করা হয়েছে। প্রিয় উপস্থিতি, আমরা গত পঁচিশে আগস্ট থেকে শুরু করে ইতিহাসের বর্বরতম যেই হত্যাযজ্ঞ এবং মানবতা এবং ইনসানিয়াতের বিপক্ষে মায়ানমার যে অবস্থান করেছে, এটা শুধুমাত্র মুসলমানের বিরুদ্ধে নয়, ব্যক্তির বিরুদ্ধে নয়, গোষ্ঠীর বিরুদ্ধে নয়, এটা হচ্ছে সম্পূর্ণ মানবতার বিরুদ্ধে যুদ্ধ। অতএব পৃথিবীতে যদি মানব জাতিকে টিকিয়ে থাকতে হয়, সুন্দরভাবে থাকতে হয়, তাহলে মানুষের মধ্যে ইসলাম ধর্ম ভালোবাসা, মহব্বতের শিক্ষা দেয়। কিন্তু আজকে পৃথিবীতে মানুষের ভ্রাতৃত্ববোধ, মানবতাবোধ বিনষ্ট করবে, সেজন্য ইসলামের আরেকটি বিধান জিহাদ ফি সাবিলিল্লাহ দেওয়া আছে। আজকে আমরা মায়ানমারের সরকারকে আমরা জানিয়ে দিতে চাই, মুসলমান যেরকম আমাদের বাংলাদেশে বাংলাদেশ সরকার আপনার সাম্প্রদায়িকতার যে দৃষ্টান্ত পেশ করেছে, আপনি দ্রুত আপনার দেশে মুসলমান সহ অন্য সকল জাতির ব্যাপারে আপনি সাম্প্রদায়িকতার দৃষ্টান্ত আপনি কায়েম করুন। যদি কায়েম না করেন তাহলে সকল জাতিকে নিয়ে আপনাদের বিরুদ্ধে জন গণমত তুলে ফেলা হবে। এই উপস্থিতি, আমরা জাতিসংঘকে বলতে চাই, যারা পৃথিবীর মানবতার বিরুদ্ধে অংশগ্রহণ করেছে সে দেশকে আপনারা শুধু অস্ত্রের দিক থেকে নয়, অর্থনৈতিকভাবে আজকে আপনারা তাদেরকে অবরোধ করুন। ইনশাআল্লাহ আমরা আশাবাদী আপনারা শুধু মুসলমানদেরকে নয়, পুরা বিশ্বের মানবতাদেরকে আজকে আপনারা পাশে পাবেন। প্রিয় উপস্থিতি, আমি বাংলাদেশ সরকারের কাছে জোরালো দাবি জানাচ্ছি যে বিশ্বের বিভিন্ন জায়গা থেকে এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে মায়ানমারের মুসলমানদের জন্য যে ধরনের ত্রাণের ব্যবস্থা করা হচ্ছে, এটা যেন সুষ্ঠু এবং সুন্দরভাবে সকলের কাছে পৌঁছে, সেজন্য প্রয়োজনে আপনি সেনা মোতায়েন করুন, প্রয়োজনে আপনি ওই দেশের আলেম ওলামাদের সহযোগিতা গ্রহণ করুন এবং সেই সাথে জাতিসংঘের যে অধিবেশন আছে সেখানে আপনি তুলে ধরুন যে এটা ইতিহাসের কত বড়, কত ন্যাক্কারজনক। একটা শিশু যে নিষ্পাপ, সে তার মানবাধিকার নিয়ে পৃথিবীতে বেঁচে থাকার অধিকারটুকু আজকে হারিয়েছে। শুধুমাত্র মুসলমান বলে কথা না, মুসলমান হোক অথচ আজকে গোটা বিশ্বে মুসলমানদের সন্ত্রাসী হিসাবে আখ্যা দেওয়া হচ্ছে। অথচ আমরা যদি ইতিহাস তালাশ করি কাশ্মীর মুসলমানদেরকে হিন্দুরা হত্যা করছে, আফগানিস্তান ইরাকে খ্রিস্টানরা হত্যা করছে, ফিলিস্তিনে আপনার ইহুদি হত্যা করছে, সর্বশেষ বৌদ্ধ জাতি তারা মায়ানমার হত্যা করেছে। এরপরও তারা বলে মুসলমানরা নাকি সন্ত্রাসী। আজকে আমরা সুস্পষ্ট ভাষায় বলতে চাই, এ সকল আচার আচরণের মাধ্যমে মায়ানমার সরকারের যে আসল রূপ প্রকাশ পেয়েছে, এর বিরুদ্ধে আমাদেরকে জনমত গড়ে তুলতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এর জন্য মেহনত করার তৌফিক দান করুন। প্রিয় উপস্থিতি, আপনারা যারা কষ্ট করে এসেছেন, আজকে যুব জমিয়ত বাংলাদেশ ঢাকা মহানগরের পক্ষ থেকে প্রত্যেকের আমরা শুকরিয়া আদায় করি, কৃতজ্ঞতা আদায় করি। সেই সাথে আপনার ইলেকট্রিক এবং প্রিন্ট মিডিয়া সকল সাংবাদিক ভাইদেরও আমরা কৃতজ্ঞতা আদায় করি এবং আইন শৃঙ্খলা বাহিনী সকল ভাইদের আমরা শুকরিয়া আদায় করি। ইনশাআল্লাহ ভবিষ্যতে আমাদেরকে এই ধরনের কর্মকাণ্ড সুন্দরভাবে আঞ্জাম দেওয়ার এই বলে আজকে বক্তৃতার মাধ্যমে, এখন দোয়ার মাধ্যমে আজকের এই মানববন্ধনকে আপনার সমাপ্ত ঘোষণা করবেন আজকের প্রধান অতিথি হযরত আল্লামা মুফতি বশিরুল হাসান সাহেব।